আজ হলো জগদ্ধাত্রী পুজোর সপ্তমী আর আমরা চলে এসেছি চন্দননগরে। চন্দননগরের ঠাকুর দেখা রাত্রেবেলা না হলে না ঠিক ভালো লাগে না, কারণ লাইটই তো এখানকার মেন। আর এই যে সবার প্রথম রানীমাকে দর্শন করে নিয়েছি। ঠাকুরের আর প্যান্ডেলের ভিডিওগুলো যেহেতু ছোটো ছোটো ক্লিপ করে রিল শেয়ার করেছি, তাই এখানে আর ডিটেলস অত শেয়ার করছি না। চলো রানীমাকে দেখে নিয়েছি, এরপরে যাচ্ছি নেক্সট ঠাকুর মানে তেঁতুলতলা। তেঁতুলতলার ছোটো মাকে দেখতে। এই যে, আর ছোটো মায়ের মুখটা এত ছোট্ট করে মিষ্টি করে বানানো হয় প্রত্যেকবার, ভীষণ ভালো লাগে। আর এই দেখো রাস্তা জুড়ে তো লাইটিং আর লাইটিং, মানে কি বলবো, ক্যামেরায় তো ঠিকভাবে আসে না, যতটা চোখের শান্তি হয় ততটা ক্যামেরায় কিন্তু আসে না। এরপরে চলে এসেছি আরেকটা জায়গায়, তবে আমার না ঠিক পাড়াগুলোর নাম মনে নেই অত। যাই হোক, এই ঠাকুরের প্যান্ডেলটাও দুর্দান্ত করেছিল, এরও ছোটো ছোটো রিল শেয়ার করেছি, যার জন্য প্যান্ডেল ডিটেলস আর শেয়ার করছি না। আর এখন মোটামুটি রাত্রি ওই 2:30 তো বেজে গেছেই হবে, কারণ আমরা বাড়ির থেকেই বেরিয়েছি প্রায় 12:30 12:45টায়। তাই এখন খুব চা তেষ্টা পেয়েছে, একটু মানে এনার্জি কালেক্ট করতে হবে, সেই জন্য চা নিয়ে নিলাম সবাই মিলে। আর হ্যাঁ, আমরা কিন্তু অনেকে এসেছিলাম, সব মিলিয়ে 10-12 জন তো হবেই, ভাই বোন ছেলে বর সবাই একসঙ্গে এসেছিলাম। আর এই যে বুনু একটু পোজ দিয়ে দিল, তখন যে দুজনে মিলে কি বকবক করছিলাম এখন আর মনে নেই। আর আমরা তো এদিকে চা খাচ্ছি, রিও কি খাচ্ছে দেখো, এই দেখো সে একটা অরেঞ্জ মকটেল নিয়ে নিয়েছে।
মকটেল কাউন্টারে তুমি কি খাচ্ছ? এটা কফি? চিয়ার্স করো, চিয়ার্স করো, চিয়ার্স।
এরপর যে ঠাকুরটা দেখতে এসেছিলাম এটা মরান রোড বলে জায়গাটার নাম। এত অপূর্ব থিম ছিল ওদের না, একটি গাছ একটি প্রাণ, এই থিমেই করেছিল। সেই সঙ্গে সঙ্গে ব্যাকগ্রাউন্ড মিউজিকটাও মানে ভীষণভাবে ইমোশনাল করে দেওয়ার যাকে বলে। যাই হোক, এরপরে চলে এসেছি নেক্সট প্যান্ডেলটা। এটাও তো অপূর্ব, মানে প্রত্যেক কটাকেই অপূর্ব বা দুর্দান্ত বলতেই হচ্ছে, কারণ চন্দননগর মানেই জগদ্ধাত্রী পুজো। ওখানকার লাইটিং, প্যান্ডেল আর সর্বোপরি ঠাকুর দেখলে চোখ জুড়িয়ে যায়। এবার জানো তো দুর্গাপুজো কালী পুজোর পরে এই জগদ্ধাত্রী পুজোতেই প্রথম আমরা এতগুলো ঠাকুর দেখলাম। দুর্গাপুজো কালী পুজো সেভাবে ঠাকুর দেখাই হয়নি। হ্যাঁ, ঘোরাঘুরি হয়েছে, খুব খাওয়া দাওয়া হয়েছে খুব, কিন্তু ঠাকুর খুব একটা দেখা হয়নি। এরপরে চলে এসেছিলাম যে প্যান্ডেলটায়, এখানে এত সুন্দর একটা কৃষ্ণ চৈতন্যদেব আর জগন্নাথকে নিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছিল, সেই সঙ্গে সঙ্গে কীর্তন হচ্ছিল, সব মিলিয়ে দারুণ লাগছিল। আর সব থেকে ভালো লাগছিল জগদ্ধাত্রীর সঙ্গে জগন্নাথের এই কম্বিনেশনটা। এই চন্দননগরের জগদ্ধাত্রী ঠাকুর দেখা আমার 2018 সাল থেকে শুরু হয়েছে, জানো তো। প্রথম বছর দিনের বেলায় এসেছিলাম, তখন তো রিও অনেকটাই ছোট, কিন্তু সেইভাবে উপভোগ করতে পারিনি, কারণ লাইটিংটা মিসিং ছিল। তার থেকে প্রত্যেকবার এই মাঝরাতে আসি আর ভোর অবধি ঠাকুর দেখি। আর এই যে প্যান্ডেলটা দেখো, পুরো একেবারে বিয়ের নহবত বসেছে যেন, রাজকীয় বিয়ে, পুরো একটা রাজবাড়ি রাজবাড়ি ভাইবস দিচ্ছে। আর সেই সঙ্গে সঙ্গে মাও কিন্তু একেবারে রাজবেশে সেজে উঠেছে, অপূর্ব হয়েছিল প্যান্ডেল, সেই সঙ্গে সঙ্গে মা।
এরপর চলে যাচ্ছি আমাদের লাস্ট ঠাকুরটা দেখতে। এই যে এই ঠাকুরের থিমটাও খুব সুন্দর করেছিল, জলের তলার থিম করেছিল, আর সাজানোটাও খুব সুন্দর হয়েছিল। আর মায়ের কথা তো আলাদা করে বলার কিছুই নেই, যেখানেই চন্দননগরের যে ঠাকুরই দেখি না কেন চোখ আটকে যায় সেখানে। তবে এবার একটা মিসিং হয়ে গেছে, সেটা হচ্ছে আদিমা। হুড়োতাড়ার মধ্যে আদি মাকে দর্শন করা হয়নি। এরপরে আমরা চলে যাচ্ছি ঘাটের উদ্দেশ্যে, মানে বাড়ি ফিরবো এখন। তবে তার আগে এক জায়গায় দাঁড়িয়ে রোল খেয়েছিলাম আর বেশ কিছু কানের দুল কিনেছিলাম। এই দেখো সকাল হয়ে গেছে আর আমরা ঘাটের ধারে চলেও এসেছি। ঠিক করলাম বাড়ি ফেরার আগে গরম গরম আরও এক কাপ চা খাওয়া হোক, তারপরে না হয় বাড়ি যাই। আর এই ভোরবেলাটা অপূর্ব লাগছিল দেখতে। এই দেখো সূর্যি মামা উঠে গেছে কিন্তু আকাশে।
সূর্যের কিরণটা হেভি লাগছে। হ্যাঁ, সূর্যের কিরণটা হেভি। কটা বাজে বলতো?
কটা?
6টা বাজতে 10।
আরে
সকাল হয়ে গেছে, 6টা বাজতে 10। আর রিও বলছে মাম্মা দেখো সূর্যের কিরণটা কি সুন্দর লাগছে না দেখতে। তো আমরা এখন ওয়েট করছি, সামনে লঞ্চটা পুরো ভরে গেছে, এটায় যাব না। গেটটাও আটকে দিয়েছে, 4টে বাইক রয়েছে আমাদের সাথে। তো এর পরের ব্লগ বলছি, পরের লঞ্চটায় যাব, মানে আরও 20 মিনিট এখন আমাদের অপেক্ষা করতে হবে। দেন চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। আর ফোনে মনে হয় 2% কি 3% চার্জ আছে, যে কোনো সময় বন্ধ হয়ে যাবে। এবার বাড়ি যাই, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এর মধ্যে অনেকগুলো ছোটো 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 কানের দুল নিয়েছি, বড় কানের না, সবসময় পরার জন্য, কুর্তি ফুর্তির সাথে পরার জন্য এরকম স্লিকের মধ্যে ছোটো ছোটো একটা কানের দুল নিয়েছি, এই আছে। আর রিও তো নিয়েছো না তুমি? কি নিয়েছো?
ও, আমি নিয়েছি স্পাইডারম্যান কার্ড।
ও আচ্ছা, রিও নিয়েছে স্পাইডারম্যান কার্ড। তো চলো সেগুলো তোমাদের বাড়িতে গিয়ে পরে দেখাচ্ছি।
এই দেখো এখানে একটা সি গ্রিন কালারের রয়েছে। এইটা সবগুলোই না ছোটো ছোটোর মধ্যে নিয়েছি, যাতে কুর্তি বা ওয়েস্টার্নের সাথে খুব ভালো লাগে পরতে। শাড়ি তো কম পরি, আর শাড়ির সাথে পরার জন্য প্রচুর রয়েছে। আর এখন না আগের মতো তো হেভি কানের দুল পরতে পারি না, কান ব্যথা হয়ে যায়। এই যে একটা স্কাই ব্লু কালারের রয়েছে, একটা পিঙ্ক কালারের রয়েছে, আর এই একটা অফ হোয়াইট কালারের রয়েছে। এটাও কিন্তু ভীষণ পছন্দ হয়েছে আমার। অ্যাকচুয়ালি সবগুলোই খুব পছন্দ হয়েছে, আমি তো পছন্দ করে কিনেছি। এই যে একটা রেড, তবে রেডটা ডিজাইনটা আর একটু বেটার আমি চাইছিলাম, কিন্তু রেডের অপশান ছিল না বলে লাস্টে এটাই নিয়েছি। আর একটা লাইট পার্পেল, এই যে এই কালারের যদিও আমার সেইভাবে ড্রেস নেই, কিন্তু এই কালারটা রিওর খুব পছন্দ বলে আমি নিলাম। রিও বললো মাম্মা এটা নাও আমার জন্য অন্তত, তো এটা নিয়েছি। দাঁড়ো আরেকটা রয়েছে লাস্ট, এই যে এটা একটা মাল্টি কালার, মানে রেইনবো কালার, মাল্টি কালার বলাটা ভুল, এই যে রেইনবো কালারের নিয়েছি। এটা মেনলি ওয়েস্টার্নের সাথে বা ওয়ান পিসের সাথে খুব বেশি ভালো লাগবে। আর এই যে দুটো ক্লিপ নিয়ে নিয়েছি, এই ক্যাচার একটা ছোট এই যে, আর এইটা একটা বড়। তবে সবগুলোরই কোয়ালিটি কিন্তু খুব ভালো, মেলা থেকে নিলেও কোয়ালিটিটা দারুণ ছিল। আর এই যে দুখানা পরে তোমাদের সাথে আপাতত শেয়ার করছি, কেমন লাগছে বলো, আর কোন কানেরটা সব থেকে বেশি ভালো লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। চলো টাটা।